এই রুটিন অনুসরণের ক্ষেত্রে দুটো বড় চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জটি হলো বিপ্লবী রুটিন, অর্থাৎ আজকে এখনই আমি সব কিছু করে ফেলব, এই ধ্যান ধারণা নিয়ে এমন একটি রুটিন প্রণয়ন করা যে জীবনের স্বাভাবিক গতিকে বাধাগ্রস্ত করে নিজেকে একটি কঠোর শৃঙ্খলার মধ্যে বন্দী করে ফেলা। এই ধরনের রুটিন দু চার দিন অনুসরণ করা গেলেও বাস্তবে এটাকে দীর্ঘমেয়াদী অনুসরণ করা হয়ে ওঠে না। দ্বিতীয় চ্যালেঞ্জটি হলো মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়ার ট্র্যাপ। এই ধরুন আপনার রুটিন অনুযায়ী এখন পড়াশোনা করার কথা, কিন্তু আপনি মোবাইল ফোন নিয়ে বসে আছেন এবং ভাবছেন যে আর দু মিনিট। এই দু মিনিট পাঁচ মিনিটের চোরাবালিতে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় সেটা আসলে খেয়াল থাকে না। ফলে একসময় রুটিন অনুসরণ করার জন্যে আর কোনো ইন্টারেস্ট থাকে না। তাই রুটিন করাটা যেমন জরুরি, সেটাকে অনুসরণ করাটাও সমানভাবে জরুরি।